জাতীয় নাট্যশালায় একশো আটাত্তরতম মঞ্চায়ন হয়ে গেল সৈয়দ শামসুল হকের কালজয়ী কাব্যনাট্য পায়ের আওয়াজ পাওয়া যায়। আব্দুল আল মামুন নির্দেশিত মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে রচিত এই নাটকটি নবরূপায়ণ করেছেন সুদীপ চক্রবর্তী।
মুক্তিযুদ্ধের পটভূমিতে নির্মিত নাটক পায়ের আওয়াজ পাওয়া যায় নির্দেশনা দিয়েছিলেন বাংলা নাট্যমঞ্চের কিংবদন্তি অভিনেতা ও নির্দেশক আব্দুল আল মামুন।
তারে কি শ্রোতা নাই দিয়াছ এক ইমান।
গ্রাম্য আঙ্গিকের এই নাটকটি দর্শকদের কাছে পেয়েছে প্রচণ্ড গ্রহণযোগ্যতা। নবরূপায়ণে এটি নির্দেশনা দিয়েছেন সুদীপ চক্রবর্তী। তবে প্রযোজনা অধিকর্তা হিসেবে কাজ করেছেন থিয়েটারের কর্ণধার নাট্যজন রামেন্দু মজুমদার।
আমরা যে নতুন করে অভিনয় করছি এটা এখনো প্রাসঙ্গিক, মুক্তিযুদ্ধের জন্য কেবল নয়, যে আমাদের এই যে ধর্মান্ধতা থেকে, কুসংস্কার থেকে মুক্তির কথা, সেই কারণে বাংলাদেশে এই নাটকটি এখনো খুবই প্রাসঙ্গিক।
উনিশশো আটাত্তর সাল থেকে একমাত্র ফেরদৌসী মজুমদারই নাটকের সব প্রদর্শনীতে অভিনয় করে আসছেন। নাটকের প্রথম প্রদর্শনীর অভিনেতা কেরামত মাওলাও এখন নিয়মিত হয়েছেন এই নাটকে। মাঝে প্রায় দশ বছর নাটকটির মঞ্চায়ন বন্ধ ছিল।
যদিও আমি মনে করি যে আমাদের দেশে মুক্তিযুদ্ধ ভিত্তিক যত নাটক রচিত হয়েছে, পায়ের আওয়াজ সম্ভবত সর্বোত্তম। ইতিমধ্যে আমি মনে করব যে এটা একটা চিরায়ত সাহিত্যের মর্যাদা পেয়েছে এবং পাবে ভবিষ্যতে।
চল্লিশ বছরে প্রায় সত্তর জন অভিনেতা বিভিন্ন পর্যায়ে এই নাটকে অভিনয় করেছেন। এখন নাটকের প্রধান চরিত্রগুলো অভিনয় করছেন ফেরদৌসী মজুমদার, তপা মজুমদার ও মারুফ কবির।
কি কয় কোথায় হানিফা, ভরা যমুনার পানি কয়, কি কয় কোথায় হানিফা, নিঃশ্বাসে নিঃশ্বাসে কয়, কি কয় কোথায় হানিফা।
Parvin Sultana, Independent News, Dhaka.